দেখা যাক কারা জিতে আজকের এই মাহফিলে। সিঙ্গেলরা চুপ থাকবেন, বিবাহিত ভাইয়ারা, জাস্ট বিবাহিত ভাইয়ারা, নারায়ে তাকবীর। ওরে বাবা রে বাবা, সাউন্ড কিন্তু খুব ভালো, এরকম সাউন্ড তো অন্য জেলায় পাই না রে ভাই। আচ্ছা, এবার সিঙ্গেলদের পালা। সিঙ্গেলরা একটু কাশি দাও। আমি নাম্বার দিব না, আমার মুরব্বীরা নাম্বার দিবে। সিঙ্গেলদের পালা, আমার বিবাহিত ভাইরা চুপচাপ থাকবেন। সিঙ্গেল ভাইরা নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন। আজকে আমার সিঙ্গেল ভাইরা তিরিশ নাম্বার বেশি পেয়ে পাস করেছে, ঠিক না বলেন? এবার আর কোনো ভাগাভাগি নেই, আমরা সবাই মিলে তাকবীর দিব। একটু কাশি দেন। এবার প্রমাণ করবে চাঁপাইয়ের মানুষ আসলেই কাপুরুষের সন্তান না বীর পুরুষের সন্তান। এটা ক্যামেরায় রেকর্ড হচ্ছে, কালকে পুরো দেশ ছড়িয়ে যাবে। দেখা যাক সাউন্ড কেমন হয়। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, চাপাইবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে। পড়েন সবাই আমিন।
I am married. I have a son Babu. But I got divorced from my wife. It has been more than a year since the divorce. Now my wife wants to come back. She wants to have a family.
নিজেকে আত্মশুদ্ধি করো, খারাপ যা আছে সব তর।
হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমার।
أعوذ.
আমার ভাইকে তারা পাথর দিয়ে হত্যা করেছে, ওই খুনি চাঁদাবাজ টেন্ডারবাজকে কি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান? এবার তারা বলে বিকল্পকে, আমরা বলি বাংলাদেশের সবকিছুর বিকল্প ইসলাম। এবার ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য প্রস্তুত আছেন না নাই? আমরা জাতীয়তাবাদকে চাই না, ধর্মনিরপেক্ষতাকে চাই না, সব তন্ত্রমন্ত্র বাংলাদেশে শেষ। এবার রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নেওয়ার জন্য আমার যুবকরা প্রস্তুত আছে না নাই? আমাদের বাংলাদেশের চুয়ান্ন বছরের মৌলিক সমস্যা হলো দুইটা। এই দুই সমস্যার এক সমস্যা, আমাদের দেশে চুয়ান্ন বছরে বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ান আমদানি করা হয়েছে। আমাদের দেশের আরেকটা মৌলিক সমস্যা হলো আমাদের দেশে ধর্মনিরপেক্ষতার নামে কাঠামোগত ইসলাম বিদ্বেষ চাষ করা হয়েছে। চুয়ান্ন বছর আপনারা জাতীয়তাবাদকে দেখেছেন, চুয়ান্ন বছর আপনারা ধর্মনিরপেক্ষতাকে দেখেছেন, চুয়ান্ন বছর আপনারা মুক্তিযুদ্ধের কথিত পক্ষের শক্তিকে বলেছেন ক্ষমতায় দেখেছেন। কেউ খুন বন্ধ করতে পারে নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, টেন্ডারবাজি বন্ধ করতে পারে নাই, দুর্নীতি বন্ধ করতে পারে নাই, দেশের টাকা বিদেশে পাচার করা বন্ধ করতে পারে নাই। আমার ভাইকে তারা পাথর দিয়ে হত্যা করেছে, ওই খুনি চাঁদাবাজ টেন্ডারবাজকে কি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান? এবার তারা বলে বিকল্পকে, আমরা বলি বাংলাদেশের সবকিছুর বিকল্প ইসলাম। এবার ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য প্রস্তুত আছেন না নাই? আমরা জাতীয়তাবাদকে চাই না, ধর্মনিরপেক্ষতাকে চাই না, সব তন্ত্রমন্ত্র বাংলাদেশে শেষ। এবার রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নেওয়ার জন্য আমার যুবকরা প্রস্তুত আছে না নাই? এবার একটা স্লোগান দিয়ে সমাবেশ শেষ করবো। তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ।